শবে মেরাজের রাতে এই দোয়াটি মাত্র নয়বার পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না এবং গড়ে রাখার জায়গা পাবেন না। এটা আল্লাহর ওয়াদা। শবে মেরাজের রাতে যদি আপনারা এই আমলটি এই নিয়মে করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার জীবনে যত কঠিন সমস্যাই হোক না কেন, আপনার ঘরে যত অভাব অনটন লেগে থাকুক না কেন, আপনার ব্যবসাতে যতই লস হান না কেন, আরও যত সমস্যায় থাকুক না কেন, আজকের এই আমলটি করবেন। আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল আশা সকল ইচ্ছা পূর্ণ করবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। যারা যেই যে বিপদেই রয়েছেন না কেন, আজকের এই আমলটি এই নিয়মে এই পদ্ধতিতে আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শবে মেরাজ এ রাতটি মুসলমানদের জন্য মহামন্বিত একটি রাত। এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনারা এই নিয়মে আমার বলা পদ্ধতিতে যদি আপনারা কোনো কিছু চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দেবেন। সে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্ন আকাশে নেমে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক মানুষকে, এক এক বান্দাকে ডাকতে থাকেন কার কি প্রয়োজন হয়। এ সময় যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আমলটি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। আপনার জীবনে যত কঠিন বিপদ হোক, যত কঠিন অভাব হোক না কেন, যদি আপনি এই নিয়মে শবে মেরাজের রাতে আমলটি করতে পারেন, আপনি নিজ চোখে বিশ্বাস করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করেছেন, এত ধন সম্পদ দান করেছেন। আপনাকে শুধু জাস্ট নিয়মটি ফলো করে আমল করতে হবে। এই আমল করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি, ইনশাআল্লাহ আপনিও ব্যর্থ হবেন না। যে কোনো পরিস্থিতি, যে কোনো সমস্যায় থাকুক না কেন, চারদিক থেকে বিপদ আপনাকে ঘিরে রেখেছে, চারদিক থেকে আপনার জীবনে অশান্তি লেগে আছে, সংসারে অভাব অনটন লেগে আছে, কোনোভাবে আপনি সফল হতে পারছেন না, বেকারত্ব রয়েছেন, বিদেশে যেতে পারছেন না, ঋণ দূর করতে পারছেন না, যে যে সমস্যাতে থাকুন না কেন, এই শবে মেরাজের রাতে এই আমলটি করতে হবে। এ রাতে মহান আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিম পর্যন্ত ঊর্ধ্বগমনে সৌভাগ্য লাভ করেছিলেন।
এ সময় তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের দিদার লাভ করেন এবং আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে এ রাতে আবার দুনিয়াতে ফিরে আসেন। এ কারণে রাতটি মুসলমানের কাছে অত্যন্ত পবিত্র একটি রাত। মুসলমানরা এ রাতে রাতটি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কুরআন তেলাওয়াত, নফল নামাজ আদায় করা, জিকির আজগার করা, দোয়া দুরুদ ও ইবাদত বন্দেগীর মধ্যে পালন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দেগীতে কাটিও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমাপাত্রী আছে কি? আমি ক্ষমা করব। কোনো রিজিকপাত্রী আছে কি? আমি তাকে রিজিক দেব। আছে কি কোনো বিপদগ্রস্ত? আমি তাকে উদ্ধার করব। এইভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের জন্য বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করে থাকেন। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ হাদিস, হাদিস নাম্বার এক হাজার তিনশো চৌরাশি নাম্বার হাদিস। প্রিয় বন্ধুরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিজে এসে ডাকেন যে কার কি লাগবে, কার কি প্রয়োজন হবে। সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত, ভোর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকে ডেকে বলে কার কি লাগবে, কার কি প্রয়োজন হবে। তো বন্ধুরা, বুঝতেই পেরেছেন আমলটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট একটি আমল। আমলটি আপনারা কিভাবে করবেন তার আগে অবশ্যই আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে। তা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ব্যক্তির অভাব অনটন দূর করে দেন, তার রিজিকের টেনশন দূর করে দেন। দ্বিতীয়ত হচ্ছে মা বাবার কথা শুনতে হবে, মা বাবার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে হালাল খাবার খেতে হবে। চতুর্থত হচ্ছে আপনি আমল করেছেন আবার পুনরায় পাপ কাজ করেছেন, তাহলে আমল দ্বারা ফলাফল পাবেন না। তো আমলটি করতে হলে আপনাকে শবে মেরাজের রাতে বা এর আগের রাতে আপনারা ভালো করে উত্তম রূপে উজু করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, তারপর রুমে আসবেন, আপনারা দুরাকাত নফল নামাজ পড়বেন, তারপর আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সকল উৎস থেকে, এমন সকল জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কোনো দিন কল্পনা করেননি করেননি। এবং শুধু তাই নয়, আপনাকে এমন সকল বিপদ আপদ থেকে উদ্ধার করবেন যে সকল বিপদ আপদ থেকে আপনার উদ্ধার হওয়ার জন্য সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে, সে সকল বিপদ থেকে। তবে অবশ্যই ইস্তেগফার পড়বেন। তারপর আপনারা দুরূদ শরীফ পড়বেন তিনবার।
কারণ দুরুদ না পড়া হলে সে দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। যারা পারেন না আমার সাথে পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। তারপর আপনারা একবার সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা দশ বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। যারা সাবস্ক্রাইব করবে তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দেন এবং তাদের মনের আশা পূর্ণ করেন। বন্ধুরা, এই সকল নিয়ম মেনে তারপর আপনারা এই দোয়াটি নয়বার পড়বেন। তার আগে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামটি তেত্রিশ বার পড়ে নেবেন। নামটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পদশালী করে দেবেন। যে ব্যক্তি ইজ্জত সম্মানের জন্য পাঠ করবেন, মানুষের নিকট সে প্রিয় হবে। প্রিয় দর্শক, তারপর আপনারা এই দোয়াটি নয়বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনারা নয়বার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তো তখন আমাদেরকে ডাকতে শুরু করবেন। আপনি যা চাইবেন এ আমল করে আল্লাহ আপনাকে তা দেবেন, আপনার অভাব অনটন দূর করবেন, আপনাকে টাকা পয়সা বৃদ্ধি করে দেবেন, আপনার ঋণ দূর করে দেবেন ইনশাআল্লাহ। হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সময় বান্দাদেরকে এসে ডাকেন। প্রিয় দর্শক, আমলটি আপনারা শুরু করে দিন।